চলে এসেছি সকাল সকাল আবারও আমার দাদার কাছে, আমাদের নান্দাই বিধান বাজারে মাছ নিয়ে। আজকে নানান ধরনের মাছ আছে, ইলিশ মাছ থেকে শুরু করে রুই, কাতলা। চলো দেখি আজকে ইলিশের দাম দেখি কত করে বলে।
ইলিশ 500 টাকা।
আজকে ইলিশ 500 টাকা কেজি। এখন ইলিশের আবার টান পড়ে গেছে। আগে বড় বড় ইলিশ 500 টাকা ছিল, এখন তার থেকে একটু ছোটো ইলিশ 500 টাকায় কিলো। দীঘার ইলিশ দাদার কাছে এসছে সকাল সকাল। আর চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি। চলো বৃষ্টির মধ্যেও মাছ তো আসতেই থাকবে। তা ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি বৃষ্টির মধ্যে মজাই আলাদা। চলো দেখা যাক। সঙ্গে এসছে পাবদা মাছ। পাবদা কত করে দা?
40 টাকা সব, 400 টাকা কেজি।
পাবদা 40 টাকা 400 টাকা কেজি। একদম বাসায় পাবদা তো না? আজকে দাদার কাছে বড় সাইজের পাবদা। দাদা এক পিস তুলে দেখো তো কত বড় সাইজ।
ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ।
সাইজটা একদম বিয়ে বাড়ির সাইজ, দেখো বিয়ে বাড়ির সাইজ।
হ্যাঁ,
অনেকদিন বাদে এসছে সুন্দর পাবদা। আর এদিকে বেচা কেনা শুরু, পাবদা মাছ, ইলিশ মাছ, সুন্দর মাছ। দেখো মাছ চিনতে হবে, মাছ বাছাই করে নিয়েছে দুটো
দুইটাই 428 গ্রাম।
428 গ্রাম। দাদা এটা কি খরচা না?
হ্যাঁ, গরচা 600 টাকা।
কত করে কিলো দাদা? গরচা 600 টাকা কিলো, একদম বাছাই গরচা 600 টাকা কিলো, গঙ্গার একদম এক সাইজ।
হ্যাঁ, 270, 270 টাকা।
দাদা পাবদা কত বললে তুমি?
পাওয়া 400 টাকা।
বেশি নিলে কম হবে না? না একদম।
না, একদম
দেখো বাছাই পাবদা একদম।
দেও তাহলে আরেকটা।
দেন তিনটেই দেন।
এইটাই না, আর পুতুল মাছ, পুতুল। এটা কৃষ্ণনগরের পুতুল।
পাবদা কত করে বলছো? পাবদা 400 কমে হবে না বলছে আজকে।
এই 600 গ্রাম না, 602 গ্রাম, 600 গ্রাম,
আমরা একটু কম করো বলছে, কম হবে না। 350 করলে একটু নিয়ে যেত নাকি?
600 দাম 5 6 30, 300 টাকা।
আচ্ছা রুই কেমন সাইজ হবে দাদা?
হ্যাঁ, রুই 1.5 কেজির উপরে।
রুই কেমন সাইজ? কত করে দাম?
দাম হচ্ছে গোটা নিলে 230, কাটা নিলে 250।
গোটা নিলে 230, কাটা নিলে 250।
পরে বিকেলে দিয়ে যাওয়া তাহলে। হ্যাঁ,
চলো দেখি ওদিকে কি আছে। নদীর কাতলা, পুকুরের জ্যান্ত মাছ, দেখি কোথায় কি আছে দেখা যাক।
দিয়ে যাওয়া।
চলো স্বপনদার কাছে। এই চুনো কি আছে আজকে? চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি 50 টাকা সব বাছাই চিংড়ি 50 টাকা সব নদীর চিংড়ি। চলো দেখি। আচ্ছা বন্ধা কাতলা কত ভাই?
200 টাকা।
কাতলা 200 ভাই, যেটা খুশি না কম বেশি আছে?
বেঁচে ফেলবো আজকে, টাকা কাজ করো তারপরে।
180, 200। আর কত সিলভার আজকে? কতটা হবে? 1.5 কিলো হবে না? 150। আর এই ছোটো পোনা 160। আর পুঁটিগুলো কত রে? পুঁটি পুঁটি কটা থাকবো 20 টাকা।
20 টাকা।
পুঁটিতে হালকা ডিম হবে।
দেশি রুইগুলো,
এইটা মাপতে বললো, এই কাতলাটা মাপ।
এই দেশি রুইগুলো কত রে? ওই রুইটা দে তো।
আচ্ছা বন্ধু, বড় রুই কত করে সন্ধ্যা? বড় রুই
বড় রুই মাথা বাদে 250, মাথা দিয়ে 220, গোটা নিলে 200।
বাহ। আর ইলিশ কত করে? ইলিশ
এইগুলো 200 করে।
হ্যাঁ, এইটা পরে 450 কত?
ইলিশটা কত করে আজকে? আচ্ছা ইলিশ কত করে? ইলিশ
এই 80 টাকা।
800 টাকা কিলো।
800 টাকা।
চলো ইলিশ 800 টাকা। চলো আজকের মতো এখানে রাখি। বাজারে বেচা কিনা শুরু। ওদিকে এসছে চুনো মাছ, নানান মাছ। Bye, thank you. Share করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো। বাই, আজকের মতো এখানে রাখি। Bye, thank you.